কালকে কিতা ঘটনা হয়েছে মেডিকেল পয়েন্টে?
তারা তো উল্টা দিকে দরবার করছে, মদ খাইয়া যা গরমি করছে, কার লগে করছে আমরা যেটা দেখছি না। পরে সন্তোষ আইসা আইয়া ছুটাইয়া দিলাইছে, এরপর সন্তোষ গেছে গিয়ে, এরপরে তারা আইয়া আমরা দোকান ভাঙচুর করছে। তারা তো প্রায় সময় এরকম করে। তারা নিয়ারুদ্দিন, বারুল, মনোজ আর তার ভাই পরে আইসে শাহরুখ।
কয়টা দোকান ভাঙছে আপনার?
চারটা দোকান।
আপনারা?
হ্যাঁ, আমরা চারটা।
কিতা দি ভাঙছে?
দা দিয়ে ছেদাইয়া উদাইয়া। তারা প্রায় সময় এরকম করে, আমরা দোকান ভাঙাভাঙি করে, আগেও করছে। আর তারা জিনিস খায় টাকাও বা দেয় না, তারা হাপ্তা খুঁজে।
মানে গুন্ডা ট্যাক্স।
গুন্ডা ট্যাক্স।
রাত্রে আনুমানিক কয়টা হইব?
11টা 50 50। আজকে কইছে দোকান খুললে ভাঙবো, আবার দোকান ভাঙবো।
তো আপনারা এখন কিতা দাবি?
পুলিশের এখানে আমরা পুলিশ ম্যাডামে, প্রশাসনে আমরা কালকেও হেল্প করছে, এখনো তাই কইছেন ম্যাডামে যে তারা ধরবা। আর যা মানে ইয়ে, তারা তো কইছে দোকান খুললে দোকান ভাঙবো, ম্যাডামে কইছে আমরা দোকান খুলতাম, আজকেও আমরা দোকান খুলবো।
পুলিশ তো না সাহায্য পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
আর আপনার নাম কিতা?
আমার নাম রামভরত নুনিয়া।
আপনার নাম?
আতাউর রহমান লস্কর।
তোমার?
সঞ্জয় নুনিয়া।
আমার নাম রিপন নুনিয়া।
ঠিক আছে।
আজকে আমরা মেডিকেল পয়েন্টে আইছি, কারণ গতকালকে রাত্রে আমরা একটা খবর পাইছি যে একটা দোকান মেডিকেল পয়েন্টে ভাঙা হয়েছে। এটার মধ্যে আমরা বজরং দলের একজন কার্যকর্তারও দোকান আছিল, খুব গরিব, মা বাবা নাই, অসহায়, এখানেই দোকানদারি করিয়া পরিবারটা চালায়। শুনিয়া আমরা খুব খারাপ লাগছে যে আজকের মেডিকেল পয়েন্টের মধ্যে এইভাবে ওপেন গুন্ডাগর্দি চলের। আর তারার কাছ থেকে ঘটনাটা শুনিয়ে জানতে পারছি যে তারার কাছ থেকে হাপ্তা চাইছে, মানে টাকা। টাকা চাওয়ার পরে তারা টাকাটা না দেওয়ায় এই ধরনের ঘটনাটা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত তিনজনের নাম, চারজন আছিল, নেহার উদ্দিন, বাহারুল লস্কর, মনোজ চৌধুরী, শাহরুখ চৌধুরী। তে আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল এই ধরনের কার্যকলাপ কোনোদিনও গুন্ডাগর্দি আমরা মানিয়ে নিতে পারতাম না, আর ভবিষ্যতেও কোনোদিনও মানতাম না। কারণ মেডিকেল পয়েন্টের মধ্যে এই ধরনের কার্যকলাপ চলে, যেরকম কার্যকলাপ, এটা আমরা কোনোদিনও মানতে পারতাম না। এই পরিবারে চারজনে যে ভাঙছে, তারা কিভাবে এখন পরিবার চালাইব? আর প্রশাসনের কাছে আমরা এটাই দাবি থাকবো যে অতি সত্বর যাতে আসামিরে অ্যারেস্ট করা হয়, তাইলে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামতে লাগবো আমরা।
জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম। জয় শ্রীরাম। ভারত মাতা কি।